আপনি কি চাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাইরুটি খেতে? তাহলে চিন্তা কিসের, এখন পাওয়া যাচ্ছে আমাদের প্রাণের শহর গাইবান্ধাতে। তো চলুন এবার কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Mehedi Hasan Miraj and this is my new blog V D O.
শুরুতেই আপনি আমি দেশের যে কোনো প্রান্ত থেকে আসি না কেন, সর্বপ্রথম আমাদেরকে আসতে হবে গাইবান্ধা বাস টার্মিনালে। অতঃপর এই গাইবান্ধা বাস টার্মিনাল থেকে ব্যাটারি চালিত ইজি বাইক, রিক্সা অথবা ভ্যানের মাধ্যমে আমরা চলে যাব কাঙ্ক্ষিত সেই চাপাইবাড়ি রেস্তোরাঁতে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি গাইবান্ধার ঐতিহ্যবাহী চাপাইবাড়ি রেস্তোরাঁ থেকে। এখানে মূলত আসা হয়েছে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাইরুটি খাওয়ার জন্য। আমরা এখানকার হচ্ছে মেইন যে শেফ আছে ওনার কাছ থেকে জেনে নেব। চাচা, এগুলো আপনি কিভাবে প্রসেসিং করতেছেন?
এগুলো আপনার চাউলের আটা, তালের আটা দিয়ে ওইটা প্রতিষ্ঠান করতে হয়।
ভাই, এখানে আপনি হচ্ছে কালাই রুটির এই উদ্যোগটা কবে গ্রহণ করলেন এবং কিভাবে এবং কোথায় থেকে আপনি হচ্ছে পরামর্শ পাইলেন, এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
আচ্ছা, সে মূলত আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। আমি গাইবান্ধা এসেছি প্রায় তিন বছর আগে। তো আমি আসার পরে কালাই রুটি খাওয়ার একটা ইচ্ছা জাগতো। গাইবান্ধার যেটা রেগুলার খাবার খেয়ে একটু ইয়া লাগতো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রুটি হয়তো খেতে পাইলে একটু ভালো লাগতো। তো এক সময় না প্ল্যান করেই ফেললাম যে না, আমাদের আহ, ঐতিহ্যর একটা আহ, খাবার যদি আমরা আমি গাইবান্ধার মানুষ খাওয়াতে পারি, সার্ভিস দিতে পারি, হয়তো তাদের একটা ভালো লাগবে, খেতে উৎসাহ করা হবে। সেই পরিকল্পনা থেকে আর কি এটা উদ্যোগ উদ্যোগ নেওয়া।
উদ্যোগটি এই উদ্যোগ নেওয়ার কারণে আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি এইরকম গাইবান্ধায় আরো যত প্রকার ঐতিহ্যবাহী খাবার আছে এগুলা গাইবান্ধাতে খুব দ্রুত চলে আসবে। আর হ্যাঁ, এখানে হচ্ছে কালাই রুটির পাশাপাশি আমরা এখানে পাচ্ছি হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, গরুর কালাভুনা, তারপরে হচ্ছে হাঁসের মাংস, নেহারি, বট, বিভিন্ন প্রকার ভর্তা, তারপরে পরোটা, খিচুড়ি, সবকিছু এখানে পাওয়া যাচ্ছে। তো আপনারা কালাই রুটির পাশাপাশি যদি অন্য কিছু টেস্ট করতে চান তাহলে এখানে আসতে পারেন।
এই চাপাইবাড়ি রেস্তোরাঁতে কিন্তু আপনাকে একদম ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করানো হবে। যেমনটা আপনাদেরকে যদি উপরের দিকে দেখাই, ওই যে কি জানি বলে ছাউনি আর কি, যাই হোক, এগুলো কিন্তু আমরা দেখি অনেক ঘর এবং বিভিন্ন গ্রামের ভিতর সব ঘরগুলোতে এরকম হচ্ছে ছাউনি দেখা যায়। তারপরে হচ্ছে সুন্দর করে কারুকাজ করা আপনার একটা ব্যানার আছে, তারপরে হচ্ছে আপনার লাইটিং সিস্টেম সবকিছু ভালো আছে। আমাদের কালাইরুটি এখন হচ্ছে আপাতত আমাদের টেবিলেই আছে। সো এখন আমরা হচ্ছে টেস্ট করব। ভাই, আপনি আমাদেরকে কি দিয়ে টেস্ট করাবেন?
আমার মনে হয় বেগুন ভর্তা দিয়ে আর সরিষা ভর্তা দিয়ে টেস্ট করলে মনে হয় অরিজিনাল স্বাদটা পাবেন রুটি।
আচ্ছা, তাহলে দেখি বেগুন ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা, এটা দিয়ে আমরা টেস্ট করে আপনাদেরকে রিভিউ জানাবো। ফার্স্ট টাইম হচ্ছে আমরা বেগুন ভর্তা দিয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগে। আমি এর আগে কখনো খাই নাই, কিন্তু এটাই হচ্ছে ফার্স্ট টাইম, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো পাগলা এত কাছে।
এখন কি ট্রাই করবা?
এখন ট্রাই করবো হচ্ছে সরিষা ভর্তা দিয়ে। আপনি যদি সরিষা ভর্তা দিয়ে টেস্ট করেন তাহলে অন্যরকম অন্যরকম একটা ফ্লেভার পাবেন। তো আপনারা সবগুলো দিয়ে ট্রাই করবেন। আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা তো অবশ্যই ঝাল খাবেনই। আমি অবশ্য ঝাল খাইতে পারি না।
তাদের জন্য রয়েছে স্পেশাল মরিচ ভর্তা।
হ্যাঁ
তাদের জন্য স্পেশাল মরিচ ভর্তা।
হ্যাঁ, মরিচ ভর্তা শুধু স্পেশাল মরিচ ভর্তা তো আছেই, এক প্রকার না দুই প্রকার আছে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করা হয় তাহলে কি এখানে পার্সেল যাবে?
জি, যাও, দেওয়া যাবে।
তো আপনি যদি দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে খাবার সরি কালাইরুটি অর্ডার করেন তাহলে আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। চাপাইবাড়ি রেস্তোরাঁর একজন নিয়মিত কাস্টমারের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনি কি এখানকার নিয়মিত কাস্টমার?
এখানে নিয়মিত কাস্টমার এবং কালার এটি খুবই সুন্দর, বিভিন্ন প্রকারের ভর্তা পাওয়া যাচ্ছে, হাঁসের মাংস, গরুর মাংস পাওয়া যাচ্ছে, খুব ভালো।
হ্যাঁ। আপনি কি একদম মন থেকে বলতেছেন?
অবশ্যই মন থেকে বলবো।
কেউ যদি এখানে খাওয়ার জন্য আসতে চায় তাহলে আপনি কি তাদেরকে উৎসাহ দিবেন?
অবশ্যই ভালো, ভালো জিনিস ভালোই ভালো, মান ভালো।
আচ্ছা, তাহলে কাকাও আমাদেরকে উৎসাহ দিচ্ছে আসার জন্য, তো আপনারা সকলে আসতে পারেন।
বাই the way, এর পাশাপাশি মেয়েদের জন্য কিন্তু এখানে এক্সট্রা করে হচ্ছে আপনার টেবিল দেওয়া হয়েছে। তো কেউ যদি পর্দা সহিত কিংবা অনেকেই হচ্ছে পার্সোনালি খাইতে চান, আপনারা স্পেশাল রুমে স্পেশাল ভাবে খাইতে পারবেন। তো এই সুযোগ সুবিধাও আপনাদের জন্য দেওয়া হয়েছে।
আপনি যদি খাওয়া দাওয়ার পাশাপাশি একটা গাছগাছালি পরিবেশে আসতে চান, রেস্টুরেন্টের বাহিরেই পেয়ে যাচ্ছেন এইরকম গাছগাছালি একটা পরিবেশ। কাজ এখনো সম্পূর্ণ হয়নি, এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্টের বাকি অংশ হবে, মানে খোলা আকাশের নিচে হয়তো বা আপনাদের খাবারের ব্যবস্থা করতে পারে। ভাই, কালাইরুটি কত করে নিচ্ছেন?
কালাইরুটি তিরিশ টাকা পিস। বেগুন ভর্তা আছে দশ টাকা, সরিষা ভর্তা আছে দশ টাকা। এখানে আপনার বট পঞ্চাশ টাকায় হাফ নিতে পারবে, ফুল ফুল একশো টাকা। গরুর মাংস হাফ নিতে পারবে।
তো আপনার এখানে আসলে আশা করি অনেক স্বল্প মূল্যে আপনারা বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। তো আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা অবশ্যই ট্রাই করবেন। পরিশেষে ভাই আপনাদের মাঝে একটা কথা শেয়ার করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যারা দূরবর্তী থেকে আমার এখানে আসবে তাদের জন্য অবশ্যই একটা পার্সেন্টেজ থাকবে।
তো ইনশাল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। তো এটার হচ্ছে মেইন লোকেশন হচ্ছে পলাশবাড়ি রোড, আর নির্বাচন অফিসের পশ্চিম পাশে, দক্ষিণ ধানগড়া, গাইবান্ধা। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের এই রেস্তোরাঁ থেকে বিদায় নেওয়ার পালা। তো এখন আপনাদেরকে যদি খাবারের রিভিউ দিতে যাই, তাহলে ওনাদের ফাইনাল রিভিউ হচ্ছে ওনাদের আচার ব্যবহার, তারপরে খাবারের মান, সবকিছু মিলে ওনাদেরকে আমার রেট দিব কত জানেন? ওনাদেরকে রেট দেওয়া যায় হচ্ছে দশে নয়, না দশে নয়। তো আশা করি ওনারা সামনে আরো ভালো কিছু করবে। আর আপনাদেরকে তো ভিডিওতে বললাম ওনাদের আরো কিছু কাজ বাকি আছে, তো এই কাজগুলো সম্পূর্ণ হইলে আশা করি দেখতে আরো ভালো লাগবে এবং তাদের সার্ভিসটাও আরো ভালো হবে। তো আপনারা আসবেন, আমরা আপনাদেরকে উৎসাহ দিচ্ছি, আসবেন আর আমাদের কথা বলবেন, আর ডিসকাউন্ট কিন্তু মিস করিয়েন না। হুম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই পরিসমাপ্তি। দেখা হবে নতুন কোনো Blog ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।